তো জামা কাপড় পরে নিয়েছি, আর চুলটা দেখো খোপা করে নিয়েছি, এত গরম লাগছে কি বলবো। আর দেখো একটু আমার মুখ টুকগুলো ফুলেছে, বুঝতেই পারছো শরীরটা ঠিক জায়গায় থাকছে না, বুঝেছো তো। তো যাই হোক, গলাটারও সব অবস্থা খারাপ। তো এখন আজকে অক্ষয় তৃতীয়া, আর সেই কারণে এখন যাচ্ছি একটু ঠাকুরের ফুল মালা মিষ্টি এসব আনবো। আর আজকে আমি একটা বড় সিংহাসন কিনেছি ঠাকুরের জন্য, সেই সিংহাসনটা আজকে পাতবো ঠাকুর ঘরে। আর পুরনো সিংহাসনটাতে আমি আমার গুরুদেবকে রাখবো, এই আমার ইচ্ছা। তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। তারপর আজকে পাশের ঘরে আবার গৃহপ্রবেশের, মানে এমনি পুজো করছে ওরা, তো সেই পুজোতে আবার একটু যেতে হবে। তো চলো সারাদিনটা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। তো চলো আমার সাথে বাজার। বাজার যাওয়ার সময় তোমাদেরকে একটুখানি দাঁড়াও দেখিয়ে দিয়ে যাই আমার সিংহাসনটা। না, সিংহাসনটা এখন দেখাবো না, না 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 থাক, এখন আর সিংহাসনটা দেখাবো না, একেবারে এসেই দেখাবো, কি বলো, একেবারে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে নিয়ে তারপরে দেখাবো। আর আবার আমার ঘরের কাজটাও শুরু হবে, মিস্ত্রি এগুলো সব হয়ে গেছে, সব যা যা করার সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার কালকে থেকে হয়তো আবার সেই মিস্ত্রি লাগবে, তবে রং করতে বেশি দিন লাগবে না, ওই তিন দিন খুব বেশি হলে লাগবে সবটা মিলিয়ে, কারণ এগুলো তো আমাকে আবার সব করতে হবে না। অবশ্য মিস্ত্রি নিজেই করে দেবে বলেছে, কাকিমা তোমার চিন্তা নেই, আমি ঠিক করে তোমাকে সুন্দর করে করে দেবো। তা আমি বললাম ঠিক আছে চলো বাবা, তুমি যদি না করো তাহলে আর তোমাকে আমি ছাড়ছি না। তো চলো বাজার যাই।
ওম ব্রাহ্মণে প্রবিশ্বামি, আমি আমরা দুজনে বলবো ওম প্রবিশ। এবার দুজন শুভম বলো ওম রিক্তং প্রপদ্যে শিবং প্রপদ্যে। এবার পূর্ব দিকে, পূর্ব দিক কোনটা? এদিকে, এদিকে ঘুরে যাও, ঘুরুন, আপনি ঘুরুন, হ্যাঁ ঘোরো, হ্যাঁ দুজনে ওর পিছনে, হ্যাঁ ঠিক আছে, ওর মাথায় ওর পেছনে আসবে, তুমি ওর পেছনে,
ওইটা ওইটা সোজা, ওইটা পূর্ব।
তুমি
হ্যাঁ ওই তো সোমা কাকিমা করছে তো, ঠিক আছে।
ও হ্যাঁ বাবান্টু,
আমি তো বলছি তো যে কোথায় তুমি এলে না একবার দেখা করো।
হ্যাঁ না, যে আমার কাছে ও রয়েছে ছেলেটা।
আচ্ছা বলো ওম কেতা, বলো দুজনেই বলো স্বামী স্ত্রী। ওম ওম দক্ষিণাত গোপিয়তা মিয় বৈ গো নক্ষত অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
স্বস্তি নক্ষত অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
ওম স্বস্তি, ওম স্বস্তি।
ওম স্বস্তি ওম স্বস্তি।
বাহ, দেখো শঙ্খ বাজানো হচ্ছে এখন। না আচ্ছা, এইভাবে কেউ বাজায়? ত্রিশূলটা খোলা যায় না। খাটে মোটামুটি সব জিনিসই আছে। এই যে দেখো, তোমার কি ঘুম পাচ্ছে না আজকে? হ্যাঁ, সব কাজটা সেরে পুজো টুজো করে বসলাম খেতে। আর আজকে ইচ্ছা করছিল না একদম ভাত খেতে, আর আজকে বসেছি দেখো লুচি নিয়ে। আজকে একদম মন ভরে পেট ভরে কুচি মানে লুচি খাবো, আর সাথে রয়েছে আলু চচ্চড়ি। তো যাই হোক, চলো খেতে থাকি। আর তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু সেই কথাটা এডিট করার সময় দেখলাম বাইরে হচ্ছে ভোটের প্রচার, তো গান চালাচ্ছিল বারবার করে, সেই কারণে দেখছি গানগুলো এর মধ্যে চলে এসেছে। তো গানটাকে বাদ দেওয়ার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো, কী আর করবো বলো। তো যাই হোক, দেয়ালের রঙের সাথে মিশে গেছে আমার নাইটির কালারটা। আর নাইটিটা আমি নতুন পরেছি আজকে অক্ষয় তৃতীয়া বলে। তো যাই হোক, কালারটার সাথে মিশে গেছে। আর লুচি নিয়েছি দেখো পাতে, বুড়ি হয়েছি তো কি হয়েছে ভাই, পেটটা কিন্তু আমার একদম ছুরি ছুরি। যাই বলো না কেন, এতগুলো লুচি আমি বোধহয় আমার মানে যা বয়স ততদিনে খাইনি, আজকে খেলাম। কারণ আমার মনটা একদম মানে অন্য রকম হয়ে আছে, অন্য রকম। তাই ভাবলাম নিজেকেও একটু অন্য রকম করে ফেলি। খেতাম চারটে, খাবো চল্লিশটা, এরকম একটা মনে হলো। লোককে ভালো কথা বলতাম, আজ থেকে খারাপ কথা বলবো। লোকের সাথে ভালো ব্যবহার করেছি, লোকের ভেতরে অন্তরের সাথে মিশতে চেয়েছি, অন্তরের বাইরে থেকে তাড়িয়ে দিয়েছে আমাকে। তো সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু মানুষকে চিনেছি, কিছু তারপর তো ও মানে আত্মীয়তার সম্পর্ককে চিনেছি, কিছু পরিবারকে চিনেছি, কিছু ইউটিউবারকে চিনেছি, কিছু ভিউয়ার্সকে চিনেছি। যেহেতু ওয়াইটি, সেহেতু ওয়াইটির সম্পর্কই আমি বলছি। তো সেইখানে দাঁড়িয়ে না নিজেকে পাল্টাতে শুরু করলাম আজকে থেকে। অক্ষয় তৃতীয়ার দিন নিজেকে একটু চেঞ্জ করে নিতে হবে। না, ঠাকুরের কাছে প্রতিজ্ঞা করলাম যে আজকে থেকে আর কোনো রকম মেকি সম্পর্ককে আমি আর নিজের সম্পর্ক বলে ভাববো না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাকে যে ভালোবাসবে, আমি এবার থেকে শুধু তাকেই ভালোবাসবো। এমন হতো আমি ভালোবাসতাম, অথচ আমাকে কেউ ভালোবাসতো না। এতদিন ধরে এটাই হয়ে এসেছে। আমি ভাবতাম আমায় ভীষণ ভালোবাসে, মানে আমি যাদেরকে ভালোবাসি তাদের কথা বলছি, কোনো পার্টিকুলার কোনো ব্যক্তিকে নিয়ে আমি বলছি না। তো মনটা না ভীষণ ভারাক্রান্ত হয়ে আছে আমার কিছু বিষয় নিয়ে। তো সেগুলো আমি তোমাদের কাছে কোনোদিনই শেয়ার করব না, কারণ নিজের সম্পর্ক, নিজের দুঃখ, নিজের কষ্ট আমার নিজের একান্ত। তো সেই কারণে কী কারণে আমি কষ্ট পাচ্ছি, কী কারণে আমার দুঃখ, সেটা আমি তোমাদেরকে বলবো না। তো যাই হোক, সেটা এমনি বললাম মনটা খারাপ। আর এই এইগুলো আমি চিনেছি, চিনছি, এত বছর বয়স হয়েছে, কিন্তু মানুষ চেনার অভিজ্ঞতাটা সত্যিই আমার হয়নি। তা কী আর করা যাবে বলো, দুঃখ আমার কপালে লেখা, আমি দুঃখ পাই।
তো যাই হোক, লুচি খেতে খেতেই তোমাদের সাথে একটু কথা বলবো। আর এই দেখো তোমাদেরকে লুচিটা তুলে তুলে দেখাচ্ছি, আর এই হচ্ছে আলু চচ্চড়ি। হ্যাঁ, তো কথাও বলছিলাম আমি ভিডিওটা করার সময়, কিন্তু ওই যে বললাম গানের জন্য আমি দিতে পারছি না, পার্টির গান বুঝতেই পারছো, কাঁয় কাঁয় করে চিৎকার চেঁচামেচি হচ্ছে, আর ভোট তো এসেই গেছে সামনে। তোমরা ভাবতে পারবে না আমি কালকে মানে সরি আমি আজকে কতগুলো লুচি খেয়েছি, কতগুলো, মানে রাগে দুঃখে অপমানে আর মানে নিজেকে চেঞ্জ করার জন্য আমি আজকে বসে বসে এতগুলো লুচি খেয়েছি। তো যাই হোক, কিছুভাবে তো নিজেকে কন্ট্রোল করতে হবে বলো, তাই জন্য আমি খাওয়া দিয়েই কন্ট্রোল করেছি। আর দুঃখ রাগগুলোকে আমি কার সাথেই বা শেয়ার করবো বলো, এই তোমাদের সাথেই একটু শেয়ার করি। আমার মেয়েদের সাথে যদি এইসব কথা শেয়ার করতে যাই, মেয়ে বলবে ওয়াইটির কথা ওয়াইটিতে রেখে দিও, বাড়ির মধ্যে এগুলোকে আর এনো না। আমি আনি না। আর বাড়ির কথা বাড়িতেই রেখে দিও, বাইরে দিও না। তো সেই কারণে আমি বাইরে বলি না। তাহলে বুঝতে পারছো আমার পরিস্থিতিটা। মেয়েদের কাছে বলতে গেলে আমার মেয়েরা এইভাবে বলে, আর জামাইরা বাবা দূর হাত, মানে আমি তো তাদের থেকে দূরে থাকি ওয়াইটি নিয়ে কিছু বলতে গেলে, কারণ তাদের সব মানে বাপের বাড়ি, অফিস, বন্ধুবান্ধবরা দেখে, বুঝতেই পারছো, ওদের সামনে গিয়ে আমি আর কোনো কথাবার্তা বলি না। তো যাই হোক, ওরাই আমাকে বলে যে তুমি কালকে ওই ভূতের গল্প বলেছো, তুমি কালকে এই করেছো, তুমি কালকে ওই করেছো, অফিসে গিয়ে সব জানতে পারে। বুঝতে পারছো আমার পরিস্থিতিটা কী? তার জন্য আমি এখন ভিডিও করাটাও আস্তে আস্তে প্রায় কমিয়েই দিয়েছি, এই কন্ট্রোভার্সি ভিডিও, বুঝেছো, আর দুটোই আমার কমে গেছে। নানান রকম চাপে, নানান রকম পরিস্থিতির মধ্যে আমি থাকি, ভিডিও ফিডিও করার ইচ্ছা হয় না। আর তারপর সবথেকে বড় কথা, তোমরাই তো আমার ভিডিও দেখো না, তাহলে আর আমি কাদের জন্য করবো বলো? কষ্ট করে খেটে খুটে যাদের প্রচুর ভিউজ হচ্ছে, প্রত্যেক মাসে তাদের ডলার ঢুকছে, তাদের উৎসাহটা বাড়ছে দিন দিন, তিনটের জায়গায় চারটে করেও ভিডিও করে ফেলছে। কিন্তু বিশ্বাস করো, আমার আধখানা ভিডিও করতেও ইচ্ছা করে না, কারণ তোমরা তো দেখবে না, তোমাদের জন্যই তো ভিডিও করা। তো তোমরাই যখন দেখবে না, তখন আর সেই ভিডিওগুলো করে কী লাভ বলো? তো যাই হোক, আমার মনের মানে আনন্দ, মনের কিছুটা সময়, মানে আমার জীবনের কিছুটা সময় আমি হোয়াইটের মধ্যে দিয়ে যেতে চাই, বাকি জীবনটা যেটা পরবর্তীকালে আমার স্মৃতি হিসাবে থেকে যাবে। আমার নাতি নাতনিরা যখন বড় হবে তখন তারা দাদিকে, মানে আমার ছোটো নাতনি দাদি বলে, বড় নাতনি দিদা বলে, ওরা দেখতে পাবে যে দিদা এরকম সোশ্যাল মিডিয়ায় ছিল, দিদা এটা করে গেছে, দিদা ওটা করে গেছে। তারা তাদের ছেলে মেয়েকে বলতে পারবে, জানো আমার, জানিস আমার দিদা ইউটিউবার ছিল। এই আর কি, আমার আর তো আমার কিছু নেই। তো পাওয়ার চিন্তাটা না আমি একদম ছেড়েই দিয়েছি, কি পাবো কি পাবো না এ আর আমি ভাবি না, বিশ্বাস করো। আর আমার থেকেও অনেক বয়স্ক মানুষ আছে যারা এখনও সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, সিনেমা জগতের সাথে যুক্ত, মানে অনেক কিছুর সাথে যুক্ত আছে। জানি না পঞ্চাশ বছর বয়সটা অনেক পঞ্চাশের ওপরেই আমার বয়স, চুয়ান্ন প্লাস বয়স আমার। তো সেইখানে দাঁড়িয়ে আমি এত বুড়ি এত বুড়ি যে আমার এক পা খাটে আর এক পা ঘাটে। তো সেইখানে দাঁড়িয়ে আর সোশ্যাল মিডিয়ায় কী বা বলবো বলো, সব নাকি হাঁটুর থেকে ছোট ছোট বাচ্চা, হাঁটুর বয়সী মেয়েদেরকে। আরে হাঁটুটাও তো আমার সাথেই জন্মেছে রে বাবা। আমার হাঁটুর যদি পঞ্চাশ বছর বয়স হয়, আমারও তো পঞ্চাশ বছর হবে, তাই না? হাঁটু তো আর আলাদা করে জন্মায়নি। জানি না, সবাই বলে আপনার হাঁটুর বয়সী মেয়ের সাথে আপনি কি করে এইরকম করতে পারেন। আরে ভাই, হাঁটু নিয়েই জন্মেছি আমি, এটা আর আমি বোঝাতে পারলাম না কাউকে। যাকগে, এটা একটা কথার কথা। আজকে তোমাদের সাথে একটুখানি মন খুলে আমার মনের মানে একটু কষ্ট ছিলাম আমি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্য কষ্ট কাদের জন্যই বা পাবো বলো। একটুখানি আকাশটা দেখো কি সুন্দর লাগছে, একটুখানি তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। বৃষ্টি এক্ষুনি আসবে ঝমঝমিয়ে। তো চলো আমার ঠাকুর ঘরটা দেখিয়ে দিই, ঠাকুর ঘরটা দেখাই। আজকে এই সিংহাসনটা আমি পাতলাম, আর এই যে ফুল টুল মিষ্টি দিয়ে আমার সামর্থ্য মতন একটু সাজালাম। এটা আমি সাজাচ্ছি যখন তখন আমি তুলেছিলাম। আর জানোই তো আমার ক্যামেরা করে দেওয়ার কেউ থাকে না, তাই জন্য একটু একটু করে করেছি আর একটু একটু করে তুলেছি। এই যে আমি একা একাই সাজিয়েছি এরকম করে, আর একটু করতাম কিন্তু সেটা করতে পারিনি। আর ফুল টুলগুলো দিয়ে সাজিয়েছি। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। আর অক্ষয় তৃতীয়া বলে একটু মিষ্টি দিয়েছি মাকে, বাবাকে, সবাইকে ভালোবাসা।